আমার অনেক শিক্ষার্থীর অনেক প্রশ্ন এই বিষয়ে। আজকে তোমাদের এই বিষয়টা পরিষ্কার করার জন্য আমি সরল অঙ্ক দিয়েছি। দেখো তোমাদের একটা সরল অঙ্ক দিয়েছি করতে। এখন আমি দেখো এই সরল অঙ্কটা করছি, দুইটা পদ্ধতিতে করি। দেখো তোমরা দেখতে পাচ্ছ, আমি নিজেই দুইটা পদ্ধতি করেছি। কয়টা পদ্ধতি করেছি? দুইটা পদ্ধতি। এই একটা পদ্ধতি করেছি, এই একটা পদ্ধতি করেছি। মানে আমার প্রশ্ন হচ্ছে, তোমরা বলবে কোন পদ্ধতি ঠিক। একটু ভালো করে দেখো কোন পদ্ধতি ঠিক আছে বা কোন মেথডটা ঠিক আছে। সরল অঙ্ক যদি পরীক্ষায় আসে তাহলে আমরা ছোট ক্লাসে শিখছি নিয়ম মাফিক করতে হবে, এর কিছু নিয়ম আছে। এই নিয়ম মাফিক তোমরা একটু বলো তো কোনটা ঠিক আছে। একটু ভাবনা চিন্তা করে বলো যে কোন পদ্ধতি ঠিক আছে। তোমাদের কি মনে হয় কোন পদ্ধতি ঠিক আছে? প্রথমে যে সরল অঙ্ক আমি দিয়েছিলাম সেই অঙ্ক করতে যে আমাদের একটু কন্ট্রাডিকশন হয়ে গেছে নাকি? আজকের পর থেকে বিষয় আর কোনোদিন কন্ট্রাডিকশন থাকবে না। তোমরা এই ভিডিওটা একটু দেখো মনোযোগ দিয়ে। আমাদের দুইটা পদ্ধতি দেখো, লিখছি আমাদের B O D M A S, R একটা লিখছি P E M D A S. এটা হচ্ছে সরল করার একটা রূপরেখা, পর্যায় বা ক্রম, এভাবে করতে হয়। দেখো আমি প্রথম থেকে প্রথমে এটা একটু খেয়াল করি, পাঁচ নাম্বার পয়েন্ট। প্রথমের যে পদ্ধতি দেখো, আমি প্রধানত U K, United Kingdom, India, Bangladesh, এই দেশগুলোতে আমাদের এটা ব্যবহৃত হয়। এই যেটা লিখছি P E M D S, এটা ব্যবহার হয় কোথায়? প্রধানত ইউএসএ, কানাডা। পার্থক্য আঞ্চলিক নামের পার্থক্য। আঞ্চলিক নামের যদি কোনো পার্থক্য হয় তাহলে কি অঙ্কের ক্ষেত্রে সে পার্থক্যটা পরিবর্তন ফেলতে পারে? আমাদের দেখো বাংলাদেশেও বিভিন্ন জেলা আছে, সেই বিভিন্ন জেলার ভাষা বিভিন্ন হতে পারে, কিন্তু যে প্রসঙ্গ নিয়ে আমরা কথা বলছি সে তো পরিবর্তন হবে না। হবে কি? দুইটা দেশের দুইটা পদ্ধতি, কিন্তু অঙ্ক তো একটাই, অঙ্ক নিয়ম তো একটাই। তাহলে আমাদের সমস্যাটা কোথায় একটু দেখো, আমি একটু তুলনা করছি, একটু খেয়াল করো।
এর প্রথমে কি আছে? বি। বিতে কি দেখো তো লিখছি ব্র্যাকেট, পিতে কি লিখছি? প্যারেন্থেসিস। ব্র্যাকেট আর প্যারেন্থেসিস দুইটাই কিন্তু কি নির্দেশ করে? বন্ধনীর ভিতরের কাজ। দুইটাই ইংলিশ যে শব্দ তোমরা দেখছো দুইটার অর্থই হচ্ছে আমাদের কিসের কাজ করতে হবে? বন্ধনীর কাজ আগে করতে হবে। দ্বিতীয় নাম্বারে দেখো, দ্বিতীয় নাম্বারে আমরা যেটা দেখছি, ওতে কি লিখছি? অর্ডার। ইতে কি লিখছি? এক্সপোনেন্ট। এক্সপোনেন্ট মানে সূচক আকার, অর্ডার মানে ঘাত। দেখো এখানে লিখছি ঘাত, বর্গ, ঘন বা ইত্যাদি করতে হয়। এখানে কোথাও কি আমি এর লিখছি? অর্ডার মানে কিন্তু আমরা ঘাত জানি, এক্সপোনেনশিয়াল বা এক্সপোনেন্ট মানে সূচক আকার। গণিতে কোথাও এখানে অফ আছে? অফ বলে কিছু আসছে নিয়মে? নাই। এই দুটো ভাষাও এক, ঘাত বা সূচক আকার করতে হবে দ্বিতীয় স্টেপ। আমাদের তৃতীয় নাম্বার স্টেপে দেখো এখানে একটু ঝামেলা। এখানে প্রথমে ডি, ডিতে লিখছি ডিভিশন, এম এ লিখছি মাল্টিপ্লিকেশন। ডিভিশন মানে আমরা কি জানি? ভাগ, এটা কি? গুণ। এই পদ্ধতি যখন আমরা লিখছি এটা তো হয়ে গেছে। প্রথমে দেখো মাল্টিপ্লিকেশন, পরে হচ্ছে ডিভিশন, তাহলে প্রথমে গুণ পরে কি? ভাগ। তোমাদের এইখানে কন্ট্রাডিকশনটা দূর করতে হবে। দুই পদ্ধতির এই যে বৈশিষ্ট্য তোমরা দেখছো, এই বৈশিষ্ট্য যখন এই নিয়ম আবিষ্কার হয়েছিল তখন এই বৈশিষ্ট্য তারা যেভাবে বলেছিল আমরা সেই কথাটা বিকৃত হয়ে আজ আমাদের অঙ্ক করতে যেয়ে বিভিন্ন স্যার বিভিন্ন রকমের পড়ায়। এখানে ছোট একটা কথা লেখা ছিল, ছোট কথা কি লেখা ছিল দেখো লিখছি, এই কথাটাই মেন। এইখানে লেখা ছিল বাম থেকে ডান, লেফট টু রাইট। এখানে যে ভাষাটা লেখা ছিল না ঠিক এখানেও সেই একই ভাষা। কি লেখা বলো? বাম থেকে ডান, লেফট টু রাইট। এই বাম থেকে ডানের ভাষাটা কেমন দেখো, একটু আগে তোমাকে আমি একটা অঙ্ক দিয়েছিলাম, এই অঙ্কটা দিয়েছিলাম না? দুটো পদ্ধতি একই, কিন্তু এখানে শর্ত বুঝতে হবে। যদি ভাগ আর গুণ থাকে, একই সাথে কোনো সরল অঙ্কে ভাগ আর গুণ থাকে, দুটো পদ্ধতির একই কথা লেখা আছে লেফট টু রাইট।
লেফট টু কি? এখানেও তাই, লেফট টু রাইট, not আগে ভাগ পরে গুণ, এমন না। এটা এটা এখানে এই নিয়মে বলিনি, কখনো বলিনি, এটা হয়তো আমাদের ছাত্রদের আবিষ্কার। বাম থেকে ডেনে যেতে হবে, বাম থেকে কোথায়? ডান, বা লেফট টু রাইট। এখন তুমি দেখো তো আগে কি আছে, এখানে দুইটা চিহ্ন আছে, গুণ আর কি ভাগ। তা নিয়ম বলছে তোমাকে যেতে হবে বাম থেকে কি ডানে। তা আগে বামে যে থাকবে তার কাজ করবো, তারপরে কিসের কাজ করবা? ডানের কাজ করবে। তাহলে এরপরে কোনোদিন কি ভুল হবে? যদি কোনো সরল অঙ্কে ভাগ তার গুণ একই থাকে, প্রথমত তুমি মনে রাখবা যে আগে থাকবে তার কাজ আগে করবে, বাম থেকে কি করবে? ডান। আমি এখানটা ফাঁকা রাখছিলাম কেন বলতো? এই জিনিসটার অর্থ হচ্ছে যে ভাগ আর গুণ একই স্তরে, ভাগ গুণ একই স্তরের। ভাগ আর গুণ থাকলে প্রথম কাজ কি তোমাদের? বাম থেকে ডানে করবা। দুটো নিয়ম একই কথা বলে। ওই যে আমরা শিখছি ছোটবেলায় যে এটা মনে হয় আগে ভাগ তারপরে গুণ, এটা মনে হয় আগে গুণ পরে ভাগ, এসব কিছুই না। ভাগ গুণ থাকলে তোমাকে লেফট টু কি করতে হবে? রাইট। এই নিয়মে এই কথাটা বলাই আছে। পরে দেখো চতুর্থ ধাপে বলছে, এখানে ঠিক আছে, অ্যাডিশন মানে কি যোগ, সাবট্রাকশন মানে বিয়োগ, যোগ বিয়োগ, এখানেও যোগ কি, এখানে যেমন লিখছি না বাম থেকে ডান, এই যোগ বিয়োগের ক্ষেত্রেও একই, বাম থেকে কি ডান দিকে, অর্থাৎ লেফট টু কি রাইট। যদি যোগ বিয়োগ এমন থাকে আগে এই পাশ থেকে করবে, বাম থেকে ডান, আগে যে চিহ্ন থাকে, যদি নেগেটিভ থাকে আগে নেগেটিভ করবে, যদি পজিটিভ থাকে পজিটিভ করবে। তাহলে গুণ আর ভাগের যে নিয়ম, যোগ আর বিয়োগেরও কি একই নিয়ম। এই যে বাম থেকে ডান কথাটা এখানেও এক, লেফট টু রাইট, এটাও লেফট টু রাইট, যোগ বিয়োগ একই স্তরে। এত সময় পরে আমরা কি বুঝলাম, দুইটা যে বিওডিএমওএস আর পিইএমডিএস দুটা একই বিষয়, দুটা কি একই বিষয়, মনে থাকবে। তাহলে সারাংশ কি? সারাংশ হচ্ছে প্রথমে তোমাকে বন্ধনীর কাজ করতে হবে, দ্বিতীয়ত অর্ডার বা এক্সপোনেনশিয়াল একই ঘাত বর্গ করতে হবে, তৃতীয় ধাপে এসে প্রথমে ভাগ আর গুণ এমন কিছুই না, তোমাকে ডান থেকে কি সরি বাম থেকে ডান করতে হবে। গুণ ভাগ যদি একই সাথে থাকে বাম থেকে ডানে করবা, আগে বামে যে থাকবে তাকে করবো, পরে যে থাকবে তাকে, যে আগে পরে থাকবে সব কোনো কথা না, লেফট টু কি তাহলে ভাগ গুণ যে নিয়ম মেনে চলবে, যোগ বিয়োগও সেই নিয়ম মেনে চলবে, মনে থাকবে? এটাই হচ্ছে আমাদের নিয়ম। এখানে এই দুটা পদ্ধতি আমাদের আবিষ্কার, আমরা এই আবল তাবল করে ফেলছি। আমি আমাদের স্যারদের অনুরোধ করব, অবশ্যই এই ভিডিও দেখার পরে আর এ নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না, তোমাদেরও আশা করি এ বিষয়ে আর কোনো কনফিউশন নেই। আমরা কিছু উদাহরণ দেখব। এই উদাহরণটা আমি প্রথমে লিখছিলাম, দেখো তো এখন তোমরা পারো কিনা। সরল অঙ্ক তোমাদের যে নিয়ম শিখিয়েছি আমি, প্রথম কাজ হচ্ছে ব্র্যাকেটের কাজ আছে, ব্র্যাকেট বা প্যারেন্থেসিস আছে। দ্বিতীয়ত কি শিখেছি? অর্ডার বা সূচক, এক্সপোনেনশিয়াল, ঘাত নাই। তৃতীয়ত বলেছি ভাগ আর গুণ যদি থাকে, এখানে কি আছে? গুণ আর কত বা লেফট টু কি রাইট, মানে বাম দিক থেকে ডান দিকে যেতে হবে। বাম দিক থেকে আগে কি আছে বলো তো? গুণ আছে, আগে গুণের কাজ করতে হবে। তাহলে এইটা কি করা ঠিক আছে বলো? আগে আমি ভাগের কাজ করেছি, তাহলে এটা কি নাই? ঠিক। উত্তর একই আসলে যে অঙ্ক নিয়ম ঠিক থাকবে এমনটা না, সরল অঙ্কের কিছু স্টেপ আছে। তাহলে গুণ আর ভাগ থাকলে তোমাকে কি করতে হবে বলো তো? বাম থেকে ডানে যেতে হবে, এটা সঠিক, এটা ঠিক। অঙ্ক সরল অঙ্ক লিখলে তো অনেকটা লিখতে পারি। আমি দুটো অঙ্ক দিয়েছি, দেখো প্রথম অঙ্কটা দেখো, তোমরাই বলো প্রথমে কিসের কাজ করব? বন্ধনের কাজ। কত হয় বলো তো? তিন। প্রশ্ন হচ্ছে এখানে কি চিহ্ন আসবে? আমরা সরল করার সময় কিন্তু অন্য কোনো কিছুই পড়ি নাই। যদি ব্র্যাকেট থাকে, ব্র্যাকেটের পাশে কোনো সংখ্যা থাকে বীজগণিতে তোমরা কি বুঝবা বলো তো? গুণ চিহ্ন থাকে। অঙ্ক দেখে কনফিউশন হওয়ার কিছু নাই, ব্র্যাকেটের পাশে কিছু না থাকলে কি চিহ্ন? গুণ চিহ্ন। একটু আগে বলেছি যদি সরল অঙ্কে ভাগ আর গুণ থাকে অবশ্যই আমাদের বাম থেকে কোথায় যাবা? বামে আগে কি আছে? ভাগ, তাহলে ভাগ করতে হবে। সিক্স বা কত? থ্রি। বুঝছো সবাই? এই কনফিউশনের অঙ্ক যেন আজ থেকে আর কনফিউশন না হয়। কোনো চিহ্ন না থাকলে এখানে অবশ্যই কি চিহ্ন হবে? গুণ। পরেরটা দেখো, ব্র্যাকেট নাই, অর্ডার আছে, সূচক আছে, এক্সপোনেনশিয়াল আছে, আগে কিসের কাজ করতে হবে? সূচকের কাজ। এই জন্য এটা দিয়েছি, সূচকের কাজ করতে হবে। সূচকের পরে ভাগ গুণ, তো এখানে শুধু গুণ আছে, তাহলে গুণের কাজ করি।
সরল অঙ্ক সম্পর্কিত আর যদি কোনো জিজ্ঞাসা তোমাদের থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর আশা করি আজকের পর থেকে সরল অঙ্ক নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। আমাদের এই যে দুটা পদ্ধতি দেখলাম আমরা, দুইটা পদ্ধতি একই, দুইটা পদ্ধতি একই। শুধু মনে রাখবে গুণ ভাগ যোগ বিয়োগ যদি থাকে, আগে গুণ ভাগের ক্ষেত্রে আমরা কি করব, বাম থেকে কি করব ডান, পরবর্তীতে যোগ বিয়োগের ক্ষেত্রেও একই, বাম থেকে ডান। তাহলে আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সকলকে।